আজ আমি দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার এক ঐতিহ্যবাহী লোকজ মেলায়, যার নাম হিন্দু বাঘা মেলা। এই মেলা শুধু একটা আয়োজন না, এটা গ্রাম বাংলার বিশ্বাস, সংস্কৃতি আর মানুষের মিলনের গল্প। এই মেলার একেবারে কেন্দ্রে রয়েছে একটি প্রাচীন ও পরিচিত মন্দির, যার নাম ভূতনাথ মন্দির। মূলত এই ভূতনাথ মন্দিরকে ঘিরেই প্রতি বছর এখানে বসে এই ঐতিহ্যবাহী হিন্দু বাঘা মেলা। এই মেলা যে মোট 5 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। তবে মেলার সবচেয়ে বড় আকর্ষণ থাকে পূর্ণিমার রাতে। এবার পূর্ণিমা পড়েছে শনিবার ও রবিবারে। এই দুই রাতেই মেলায় মানুষের ঢল নামে সবচেয়ে বেশি। মেলায় ঢুকতেই যে জিনিসটা চোখে পড়ে, চারপাশে মানুষের কোলাহল, হাসি, কথা আর সেই চিরচেনা গ্রামীণ আমেজ। দলে দলে মানুষ আসছে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সঙ্গে, আবার কেউ বা একাই এসেছে শুধু মেলার আনন্দ নিতে। মেলাতে গিয়ে আমি দেখেছি সুন্দর সুন্দর মিষ্টির দোকান। হ্যাঁ, সত্যি বলতে কি, এই মেলার সবচেয়ে বড় আকর্ষণই হচ্ছে মিষ্টির দোকানগুলো। সারি সারি দোকান, রঙিন আলো আর মিষ্টির সেই মিষ্টি গন্ধ, যা মনটা একদম শৈশবে ফিরিয়ে নিয়ে যায়। আর এই মেলার সব থেকে আকর্ষণই হচ্ছে মিষ্টির দোকানগুলো। এই মেলায় শুধু আশেপাশের গ্রাম না, দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষরা পরিবার নিয়ে এখানে আসে, মিষ্টি কেনে আর সেই মিষ্টি নিয়ে যায় নিজেদের বাড়িতে, একটা বিশ্বাস আর ভালোবাসার অংশ হিসাবে। আশেপাশের গ্রাম থেকে বা দূর দূরান্ত থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষরা এখানে আসে এবং মিষ্টি কিনে নিয়ে যায় তাদের বাড়িতে। এখানে মিষ্টির কি যে বাহার! মাছ মিষ্টি, বালিশ মিষ্টি, গোল মিষ্টি, লম্বা মিষ্টি আর সেই চিরচেনা গরম গরম জিলাপি, দেখলেই খেতে মন চায়। মাছ মিষ্টি, বালিশ মিষ্টি, গোল মিষ্টি, লম্বা মিষ্টি, জিলাপি। শুধু মিষ্টি নয়, মেলায় আছে ভাজা পুরীর দোকান, চানাচুরির দোকান, পেঁয়াজির দোকান। তেলে ভাজা পেঁয়াজির গন্ধে পুরো মেলাটা যেন আরও জমে ওঠে। ভাজা পুরীর দোকান, চানাচুরির দোকান, পেঁয়াজির দোকান। এই মেলার আরেকটা সুন্দর দিক হল, মানুষ এখানে শুধু কেনাকাটা করে না, এখানে সবাই একসাথে বসে গান বাজনা করে, আড্ডা দেয়। কেউ ঢোল বাজাচ্ছে, কেউ গান ধরছে, আবার কেউ শুধু বসে শুনছে। এই মুহূর্তগুলোই মেলার প্রাণ। একসাথে বসে সবাই গান বাজনা করে, আড্ডা দেয়। আমি আরও দেখেছি মানুষ দলে দলে আসছে, কারো হাতে বাচ্চা, কারো কাঁধে বাজারের ব্যাগ, কারো চোখে শুধু আনন্দ আর বিস্ময়। আরও দেখেছি মানুষ দলে দলে আসছে, চানাচুর আর পেঁয়াজির দোকানের সামনে সবচেয়ে বেশি ভিড়। একটু ঝাল, একটু মশলা আর মেলার গল্প, সব মিলিয়ে এখানকার স্বাদটা আলাদা। আরও দেখেছি চানাচুরের দোকান, পেঁয়াজির দোকান। এই হিন্দু বাঘা মেলা আমাদের মনে করিয়ে দেয় গ্রাম বাংলার মেলাগুলো এখনও বেঁচে আছে। এগুলো শুধু উৎসব না, এগুলো মানুষের সাথে মানুষের বন্ধন।
বর্ণ পরিচয়ের বাইরে এই মেলায় সবাই একসাথে।
এভাবে দুইটি চামচ দিয়ে একত্রভাবে তুলে।
হাসি, খাওয়ার, গান আর গল্পে একটা দিন পুরো আলাদা হয়ে যায়। শেষ করার আগে শুধু এটুকুই বলবো, যদি কখনো মহাদেবপুরে আসো, এই ঐতিহ্যবাহী হিন্দু বাঘা মেলা মিস করো না, কারণ এখানে শুধু মেলা না, এখানে আছে গ্রাম বাংলার প্রাণ।